আদর্শ স্ত্রীর বিশেষ আরেকটি গুণ স্বামীর মনোরঞ্জনে খুশবু ব্যবহার করা। গুণীজনরা বলেন, আদর্শ স্ত্রীর জন্য লক্ষণীয় বিষয় এই যে স্বামীর মনোরঞ্জনের জন্য মাঝে মাঝে এমন সুগন্ধি ব্যবহার করবে যা সে পছন্দ করে, কারণ স্বামীর দৃষ্টিতে আকর্ষণীয় কামনীয় হওয়ার জন্য সাজসজ্জা করা, খুশবুদার আতর ব্যবহার করা পারস্পরিক প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা বৃদ্ধির জন্য বড়ই কার্যকরী পদক্ষেপ। অধিকন্তু এর দ্বারা পারস্পরিক ঘৃণা, তুচ্ছ তাচ্ছিল্য বোধ ও দূরত্ব দূরীভূত হয়। আতর ও খুশবু জাতীয় দ্রব্য অন্তরে চাঞ্চল্য ও স্ফূর্তি সৃষ্টি করে। এর দ্বারা ফেরেশতারা শান্তি পায়, কেননা নাসিকার মতো চোখও অন্তরের প্রতিনিধি এবং তার দরজা। কোনো বস্তু যখন দৃষ্টিতে শোভনীয় মনে হয় অথবা কোনো দৃশ্য অপরূপ সুন্দর অনুমেয় হয়, তখন ওই দৃষ্টি তাকে সরাসরি অন্তরে পৌঁছে দেয়। পক্ষান্তরে যখন কোনো কুশ্রী দৃশ্য স্বামীর সম্মুখে দৃষ্ট হয়, যেমন স্ত্রীর ময়লা, অপরিষ্কার পরিচ্ছদ বা চেহারা কিংবা অগোছালো কেশগুচ্ছের প্রতি দৃষ্টিপাত হয়, তার অন্তরে এর প্রতিচ্ছবি অঙ্কিত হয়, তখন স্বামীর অন্তরে ঘৃণা, বিতৃষ্ণা ও অভক্তিভাব ফুঁসে ফেঁপে ওঠে। এজন্য আরবের মেয়েরা একে অপরকে তাকিদ করত যে কোনো অবস্থায় যেন তোমার স্বামীর দৃষ্টি অন্য কোনো নারীর প্রতি পতিত না হয় এবং তোমার ময়লামুক্ত অবয়ব বা পোশাকের প্রতি দৃষ্টিপাত হয়ে তোমার প্রতি ঘৃণা সৃষ্টি না হয়, এ থেকে বেঁচে থাকতে আপ্রাণ চেষ্টা করবে। আতর ও খুশবুর গুরুত্ব এবং এর মন মাতানো সুপ্রতিক্রিয়ার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সুগন্ধি বা আতর মেখে পথে ঘাটে বাজারে যেতে বারণ করেছেন, যাতে করে পুরুষরা আকৃষ্ট হয়ে তাদের অন্তরে কুকর্মের আগ্রহ জাগ্রত না করে আর তাদের অন্তর যেন কোনো অশুভ চক্রান্ত দ্বারা আক্রান্ত না হয়। পুরুষদের সুগন্ধি এমন হওয়া বাঞ্ছনীয় যার খুশবু বেশি আর রং কম। পক্ষান্তরে নারীদের সুগন্ধি এমন হওয়া বাঞ্ছনীয় যে খুশবু হবে কম আর রং হবে বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে এই পৃথিবীতে আমার পছন্দনীয় সামগ্রী হল নারী জাতি এবং সুগন্ধি, আর নামাজের মধ্যে আমার চোখের শীতলতা রাখা হয়েছে। খোদাভীরু মহিলাদের কর্তব্য এই যে কোথাও বেড়াতে গেলে খুশবু ছড়ায় এমন গাঢ় প্রসাধনী ব্যবহার পরিহার করা আবশ্যক। এতে বেগানা পুরুষরা আর সমাজের বখাটে যুবকেরা আকৃষ্ট হয়ে অঘটন ঘটানোর জল্পনা আর কল্পনাকে বাস্তবায়িত করতে পারে। রূপচর্চা আর সাজসজ্জা করে পুরুষদের চোখের পলকে ঝলক দেখিয়ে বখাটে যুবকদের ঠমক আর চমক দেখিয়ে তাদের দেমাগ বিগড়ে দেয়া কোনো কৃতিত্ব নয়, বরং এই জাতির কৃতিত্ব সতীত্ব হরণের সহায়ক হয়। সতীত্ব হরণের দায় দায়িত্ব বেহায়া নারীকেই বহন করতে হয়। তাই রূপচর্চা ও বৈধ সাজসজ্জা নিজ গৃহে একমাত্র প্রাণপ্রিয় স্বামীর জন্যই করা যেতে পারে। এতে উভয় জগতের উপকার রয়েছে। আদর্শ স্ত্রীর জন্য কর্তব্য পূর্বেও বর্ণিত হয়েছে, নিয়মিত গোসল করা, অজু করা এবং দাঁত পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা, বিশেষ করে সুগন্ধি ব্যবহার করা। এতে স্বামী স্ত্রীর মাঝে প্রেম, ভালোবাসা ও মোহাব্বত সৃষ্টি হবে। মন মস্তিষ্কের জন্যও সুগন্ধি আতর খুবই উপকারী। ফেরেশতাগণও আতরের সুগন্ধি পছন্দ করেন। নেক ও বুদ্ধিমতী আদর্শ স্ত্রীর কর্তব্য এই যে মিষ্টি মিষ্টি ঘ্রাণের ভালো ভালো আতর আপন স্বামীকে নিজ হাতে লাগিয়ে দেবে। স্বামীর কাপড়ে, পোশাকে, টুপিতে, রুমালে আতর মাখিয়ে দিবে, কেননা এটাও একটা সুন্নত আমল। এতে পার্থিব উপকার এই হবে যে স্বামী স্ত্রীর পারস্পরিক সুসম্পর্কে উন্নতি সাধিত হবে। আর সুন্নতের নিয়তে আমল করলে পরকালে অনেক বেশি সওয়াব প্রাপ্ত হবে। মুসলিম শরীফে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশবু মেখে দিয়েছি, তখন তিনি এহরাম বাঁধলেন, অর্থাৎ এহরাম বাঁধার পূর্বে। আর যখন হজের আরকান থেকে অবসর হলেন, তখন তাওয়াফে জিয়ারতের পূর্বে সবচেয়ে উত্তম যে খুশবু আমার নিকট ছিল তা আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাখিয়ে দিলাম। অন্য এক রেওয়ায়েতে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দু হাতে খুশবু লাগিয়ে দিয়েছি যখন তিনি এহরাম বাঁধছিলেন, অর্থাৎ এহরামের নিয়তের পূর্বে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফে ছিলেন আর হজরত আয়েশা মাসের কটা দিনের কারণে মসজিদে আসতে পারতেন না, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন মস্তক হুজরা শরীফের নিকটবর্তী করে দিতেন। আর তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু চিরুনি দ্বারা মাথা আঁচড়িয়ে দিতেন এবং মাথা ধৌত করে দিতেন। সুতরাং আপনিও আপনার স্বামীর সাথে সুসম্পর্ক বজায় রাখুন। জুম্মার দিন এবং অন্যান্য দিন নামাজে যাওয়ার পূর্বে নিজ হাতে স্বামীর শরীরে পোশাক খুশবুদার আতর মেখে দিন। জীবনে একবার হলেও উক্ত সুন্নতের উপর আমল করুন, দেখবেন দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। বরং দুনিয়াতেও জান্নাত, আখিরাতেও জান্নাত, অর্থাৎ গৃহ কানন জান্নাতের মতোই আনন্দ ঘন লাগবে। স্বামীর সেবা যত্নের প্রতি ভ্রুক্ষেপ না করলে দুনিয়াও জাহান্নাম, আখিরাতও জাহান্নাম হবে। স্বামী তার স্ত্রীর জন্য জান্নাত বা জাহান্নাম, তার প্রমাণ আমরা আরও একটি হাদিস দ্বারা জানতে পারি। মুসনাদে আহমদ নামক হাদিস গ্রন্থে হযরত হোসাইন ইবনে মুহসিন রাদিয়াল্লাহু আনহু হতে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, আমার ফুফু আমার নিকট বর্ণনা করেছেন যে আমি একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলাম। যখন আমি আমার কথা পূর্ণ করলাম, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি কি বিবাহিতা? আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, তার সাথে তোমার আচরণ কেমন? আমি বললাম, তার আনুগত্যে আমি কোনো প্রকার অবহেলা করি না, তবে নিজের পক্ষ থেকে কোনো কাজ করতে অক্ষম হওয়া ব্যতীত। এরশাদ করলেন, গভীরভাবে চিন্তা করে দেখো তুমি তার সাথে কেমন আচরণ করছো, কেননা সে তোমার জান্নাত অথবা জাহান্নাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত মহিলাকে উপদেশ দিলেন এই বলে যে, তুমি নিজেকে ভালো করে দেখে নাও, স্বামীর দৃষ্টিতে তোমার মর্যাদা কতটুকু, তুমি স্বামীর অধিকার আদায় করেছ কিনা, এটাই তোমাকে জান্নাতে পৌঁছানোর কারণ হবে। আর যদি স্বামীর হক আদায় করতে ত্রুটি বা অবহেলা হয়ে যায়, তাহলে যেভাবেই হোক স্বামীকে সন্তুষ্ট করতে আপ্রাণ চেষ্টা করবে, আর যতটুকু তার অন্তরে ব্যথা দিয়েছ তার চেয়ে বেশি তাকে সন্তুষ্ট করতে প্রয়াস চালাবে এবং ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করবে। স্বামীর সম্পর্কিত একটি হাদিস তিরমিজি ও ইবনে মাজাহ শরীফে বর্ণিত হয়েছে, লক্ষ্য করে শ্রবণ করো। তোমাদের উপর তোমাদের স্ত্রীদের কিছু অধিকার রয়েছে। তোমাদের পক্ষ থেকে তাদের উপর অধিকার এই যে, তারা তোমাদের বিছানায় এমন লোকদের পা রাখতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ করো, এবং তোমাদের গৃহে এমন লোককে প্রবেশ করতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ করো। সুতরাং প্রতিটি মুসলমান নারীর অত্যাবশ্যক কর্তব্য এই যে, সে বেগানা পুরুষ থেকে বেঁচে থাকবে, তার সাথে হাসি ঠাট্টা, রং তামাশা, বেপর্দা কথাবার্তা বলা এবং গৃহ অভ্যন্তরে এনে আপ্যায়ন করানো থেকে বিরত থাকবে, বিশেষ করে স্বামী যখন গৃহে অনুপস্থিত থাকে। এমনইভাবে বিনা অনুমতিতে বা অসময়ে প্রতিবেশীর গৃহে প্রবেশ করা অথবা প্রতিবেশী নামাহারাম পুরুষদের গৃহে প্রবেশের অনুমতি প্রদান, তাদের সাথে অন্তরঙ্গতা, তাদের সাথে মুচকি হাসি বিনিময়, বান্ধবীর কিংবা প্রতিবেশীর স্বামীর সাথে দহরম মহরম সম্পর্ক রাখা, প্রতিবেশীর বালেগ ছেলের সাথে ফ্রি মাইন্ডে আলাপচারিতা, অতঃপর সঙ্গোপনে কথোপকথন, অতঃপর আবেগাপ্লুত সংলাপ করা ইত্যাদি সব কিছুই স্বামী স্ত্রীর সুসম্পর্কের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এহেন বিষাক্ত কার্যকলাপ থেকে নিজেকে নিবৃত রাখা একান্ত কর্তব্য। সুসম্পর্ক বিধ্বংসী এই সকল বিষয় হতে তেমনইভাবে বাঁচতে হবে যেমনইভাবে বিষাক্ত সাপ বা হিংস্র জন্তু হতে বাঁচা হয়, কারণ এই সকল কার্যকলাপ হতে সতর্কতা অবলম্বন না করার ফলশ্রুতিতে অনেক নারীকে তালাকপ্রাপ্তা উপাধিতে ভূষিত হতে হয়েছে। অসংখ্য ঘটনা এমন ঘটেছে যে অনাকাঙ্ক্ষিতভাবে বা আকস্মিকভাবে স্বামী বাড়িতে ফিরে এসে দেখে তার প্রাণপ্রিয় স্ত্রী অন্য পুরুষের সাথে প্রাণ লেনদেনে ব্যস্ত অথবা হৃদয় বিনিময়ে ন্যস্ত। স্ত্রীর টনক নড়ে তখন যখন স্বামীর মুখ থেকে ক্রোধাগ্নি মাখা সর্বনাশা তালাক শব্দটি উচ্চারিত হয়ে যায়। সম্মানিত মা ও বোনেরা, যদি ভিডিওটি একটুও ভালো লাগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে এই রকম অসংখ্য ইসলামিক কন্টেন্ট রয়েছে যা আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।